আমি আছি এখন চট্টগ্রাম আকিলপুর সমুদ্র সৈকতে, এখানে ক্যাম্পিং করছি। এই হচ্ছে আমার ট্রেন তাবু, এটা দেখে পাতলা মনে হইতে পারে, এটা হচ্ছে এটা রেইন কাভার। এই হচ্ছে আমার বাইক, চট্টগ্রাম ও বলি কি ঢাকা থেকে মাত্র আসলাম। এটা হচ্ছে আমাদের নিজাম ভাই, ওই যে নিজাম ভাইয়ের বাইক কিস্তি। এটা হচ্ছে রাহাত ভাই, সবাই চিনেন। এটা হচ্ছে রাজু ভাই, ফার্স্ট টাইম মনে হয় ভিডিওতে, আগে আসা হয়েছে, আগের ছিলেন ভিডিওতে, যাই হোক। আর এই দেখেন অসাধারণ একটা দৃশ্য। ওই ভাইয়ের সাথে পরিচয় করে দিয়ে স্থানীয়, ওনার নাম হচ্ছে সাফায়াত ভাই নাকি যেন বললেন, সাইফুল ইসলাম। আচ্ছা, উনি স্থানীয়, ওনার বাসায় এই জায়গায় এই যে বসে বসে রিল্যাক্স টাইম কাটাইতেছে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের এত দূর থেকে বাইক নিয়ে এসে তারপর কাটাইতে হয়। অসাধারণ জায়গা। ওই দিকে গেলে বাঁশবাড়িয়া সি বিচ, আর এদিকে গেলে আবার ওই যে জাহাজ ভাঙা শিল্প আছে, এখান থেকে সারি সারি। হ্যাঁ, কুমিরা ঘাট আছে না ওইদিকে? আচ্ছা, তার মাঝখানে জাহাজ ভাঙা, জাহাজ ভাঙা শিল্প এগুলো। কুমিরা গেছি আমি, ঘাটে গেছি, লম্বা ব্রিজ যেটা আছে। হ্যাঁ, যাই হোক। আর এই কি অনেকে প্রশ্ন করতে পারেন এখানে কি রাতে থাকবো না? এখানে রাতে থাকবো না, এখানে আমরা বিকেল পর্যন্ত আছি। তাঁবুটা গাছ, এখানে রেস্ট টেস্ট নিবো একটু, এত দূর থেকে আসছে একটু শোয়া লাগে না, ঘাসের উপর তো শোয়া যায় না। এখানে রাতে থাকা যাবে না, রাতে অন্য জায়গায় থাকবো।
আচ্ছা, একটা ট্রায়াল ভার্সন আবার, যেহেতু ইয়া করবেন আরো কয়েকটা জায়গায় থাকবেন, তো একটা ট্রায়াল ভার্সন।
হ্যাঁ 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 ট্রায়াল, হ্যাঁ, আরে ফার্স্ট টাইম এই তাঁবুটা হয়েছে। আ ভাই শুয়ে যান, শুয়ে যান, আহা, শুয়ে যান, শুয়ে যান না।
ফুল বিল চলে আসলো। দাদা এই যে, এই যে, নেন নেন নেন, এই যে, এই ইয়া।
এটা দেখা বাকি ছিল, এটা দেখা বাকি ছিল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ওকে, আমার বাইকের ইঞ্জিনটা একটু গরম আছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হোক বাতাসে। আর এদিকে ফগ লাইট কানেকশনটা লুজ হয়ে গেছে এই ইয়েটা, যাই হোক। ওকে, জ্যাকেট ট্যাকেট একটু মেলে দিছি যেন ঘাম টাম লাগলে ওটা শুকাইতেছে, সব শুকাক, আপাতত আমার রেস্ট নেই। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, জ্যাকেট এটা নতুন নিলাম ভাই। এই স্টিকার ওরা কোম্পানির উঠে না, এই পলিথিনটা উঠে না। একজন আমার কমেন্ট করছে, ভাই আপনি কিপটা পলিথিন উঠান না, আসলে তো এগুলো উঠে না।
এগুলো
হ্যাঁ, এগুলো একদম ইয়ে আস্তে আস্তে উঠে যাবে আর কি।
ওর নিচে নিচে উঠবো আর কি।
হ্যাঁ সেটাই। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন সকলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.